নমস্কার, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমরা দেখব যে সেন্ট্রিক ফুটিং কলম এবং এসেন্ট্রিক ফুটিং কলম, অর্থাৎ সাধারণ যে আমরা কলম ইউজ করি সেই কলম অনেক সময় হয় কি বাউন্ডারি দেওয়ালের কাছাকাছি পজিশনে পড়ে যায়, যেখানে তার চারিদিকে দু ফুট করে গর্ত খোঁড়ার মতো পজিশন থাকে না। সেক্ষেত্রে আমরা এসেন্ট্রিক ফুটিং ইউজ করে সেখানে সেই কলমটার ফুটিংটা দিই। কীভাবে এই ফুটিং দেওয়া হয়, কীভাবে রডের প্লেসমেন্ট করা হয়, সমস্ত কিছু এই ভিডিওতে দেখব। চলুন সরাসরি দেখে নিই। একটা বাড়িকে মাটির উপরে শক্ত করে দাঁড় করানোর কাজটা করে ফুটিং। ফুটিংয়ের প্রধান কাজ হলো কলম বা স্তম্ভ থেকে আসা লোড বা ভারকে গ্রহণ করে মাটির উপর সমানভাবে ছড়িয়ে দেওয়া। ফুটিংয়ের বিভিন্ন প্রকারভেদ আছে। এই প্রকারভেদ বোঝার জন্য আগে আমাদেরকে প্রথমে জানতে হবে যে লোডটা কোথায় পড়ছে, অর্থাৎ পয়েন্ট অফ লোডিংটা কোথায়। তার উপর ভিত্তি করে কিন্তু সাধারণত যে আমরা কলমগুলো ইউজ করি সেই কলমের ফুটিংটাকে দুভাগে ভাগ করা হচ্ছে। এক হচ্ছে সেন্ট্রিক আর একটা হচ্ছে এক্সেন্ট্রিক। সেন্ট্রিক কাকে বলছে? সেন্ট্রিক হচ্ছে যখন কলম থেকে আসা লোডটা ঠিক ফুটিংয়ের একদম সেন্টারে পড়ছে, অর্থাৎ কেন্দ্রে পড়ছে, তখন তাকে সেন্ট্রিক ফুটিং বলা বলছি আমরা। এই ধরনের ফুটিংয়ের লোড কি হয়, মাটির একদম চারিদিকে খুব সমানভাবে সুন্দরভাবে চলে যায়। সাধারণত আমাদের যে বাড়ি হয় বেশিরভাগ ক্ষেত্রে এই ফুটিং ইউজ হচ্ছে। আর এর নকশাও খুব সোজা, কোনো ঝামেলা থাকে না, কোনো আলাদা করে ক্যালকুলেশনের প্রয়োজন হয় না সেইভাবে। এবার এক্সেন্ট্রিক ফুটিংটা কী হচ্ছে? এক্সেন্ট্রিক ফুটিং হচ্ছে কি, কলমের লোডটা ফুটিংয়ের কেন্দ্র থেকে কিছুটা দূরে থাকে, অর্থাৎ এক্সেন্ট্রিসিটি নিয়ে থাকে। কেন এই এক্সেন্ট্রিসিটি তৈরি হয়? এটা সাধারণত বাড়ির সীমানা বা পার্শ্ববর্তী কাঠামোর কারণে তৈরি হয়, অর্থাৎ যেখানে ওই যে চারিদিকে দু ফুট করে খোলার পজিশন থাকছে না সেখানে এটা হয়। এটাতে কি হচ্ছে, ওই কলমের ফুটিংয়ের একটা সাইডে যে কোনো একটা দিকে বা কোনো একটা কর্নারে মেন কলমটা উঠছে। এক্ষেত্রে কি হয়, লোডটা ঠিকঠাকভাবে ক্যালকুলেশন করা প্রয়োজন, আদারওয়াইজ কিন্তু কলম ফেলিওর হয়। এবং এই ফেলিওরের সমস্যা সমাধানের জন্য সাধারণত আমরা স্ট্র্যাপ ফুটিং দিয়ে থাকি। স্ট্র্যাপ ফুটিং মানে দুটো ফুটিংকে একসাথে জুড়ে দিচ্ছি বা কম্বাইন্ড ফুটিং দিয়ে দিচ্ছি। এইগুলো করলে কি হয়, সেই যে লোডটা যখনই পড়ছে সেই কলমটা ফেল হয়ে যাওয়ার চান্সটা কিন্তু কমে যায়। এবার এই যে এসেন্ট্রিক ফুটিং বা এক্সেন্ট্রিক ফুটিংয়ের আবার দুটো আলাদা ধাপ থাকে। এক হচ্ছে কি ইউনিঅ্যাক্সিয়াল এবং বাইঅ্যাক্সিয়াল। ইউনিঅ্যাক্সিয়াল মানে হচ্ছে যে কোনো একটা সাইডে থাকছে, অর্থাৎ কোনো একটা সাইডের মাঝখানে রয়েছে, সেটাকে বলা হচ্ছে ইউনিঅ্যাক্সিয়াল ফুটিং। এই ধরনের ফুটিংয়ে কী হয়, কলমের লোডটা শুধুমাত্র একটা অক্ষের উপরই পড়ছে। আর এক্ষেত্রে কী হচ্ছে, এক্ষেত্রে আমরা ওই আগেই বললাম যে আমরা কম্বাইন্ড ফুটিং করছি, এসেন্ট্রিক ফুটিংয়ের আর একটা পার্ট হচ্ছে কি বাই অ্যাক্সিয়াল। বাই অ্যাক্সিয়াল মানে দুদিকে দুটো অ্যাক্সিসের ওপর চাপটা পড়ছে। এক্ষেত্রে কী হয়, কলমের পজিশানটা ফুটিংয়ের একদম কর্নারে হচ্ছে, একটা কোণে হচ্ছে। এক্ষেত্রেও কিন্তু আমাদের কম্বাইন্ড ফুটিং করলে বেস্ট হয়, নাহলে কিন্তু নর্মাল ডিজাইনের ক্ষেত্রে এই ফুটিং কিন্তু করলে কলমের কিন্তু স্থায়িত্ব অনেক কম থাকে, কারণ ঠিকঠাক ডিজাইন না করে এরকমভাবে কলম ডিজাইন সাধারণত করা যায় না। এবার এক্ষেত্রে এর এরকম যদি কলম করতেই হয় তাহলে আমি রেকমেন্ড করব অবশ্যই সেই কলমটা যেন তার পাশাপাশি যে কলমগুলো, অর্থাৎ একটা কর্নারে হচ্ছে মানে নিশ্চয়ই তার দুটো দিক আছে, সেই দুটো দিকের পরবর্তী যে কলমগুলো সেই কলমগুলোর সঙ্গে যেন অবশ্যই নিচে বিম দিয়ে টান দেওয়া থাকে বা টোটাল ফুটিংগুলো একসাথে কম্বাইন্ড ফুটিং হিসেবে ঢালাই করা থাকে। সেক্ষেত্রে কিন্তু ফেলিওর হওয়ার চান্সটা অনেক কম হয়ে যায়। এবার আমরা দেখব যে কিভাবে রডের প্লেসিং করা হয়। সাধারণত যে আমাদের সেন্ট্রিক কলম সেম বা যেটা আমরা নর্মালি বাড়িতে ইউজ করি সেই কলমের ক্ষেত্রে সাধারণত আমাদের রড দেখুন যেইভাবে দেওয়া আছে কোনাকুনি চারিদিকে রডটা চলে যাচ্ছে একদম, মানে নর্মালি যেরকম কলম হচ্ছে আর কি। এটা হচ্ছে আমাদের নর্মাল সেন্ট্রিক কলম। এবার হচ্ছে এসেন্ট্রিক কলমের ক্ষেত্রে। এসেন্ট্রিক কলমের ক্ষেত্রে ইউনিঅ্যাক্সিয়াল যেটা হচ্ছে, অর্থাৎ যে কোনো একটা সাইডে থাকছে, সেখানে কি হচ্ছে দেখুন রডগুলো, সমস্ত রডগুলো ভিতর দিকে আসছে, ভিতর দিকে প্লেস হয়ে যাচ্ছে। কোনো রড কিন্তু এখানে কেটে বাদ দিয়ে দিলে হবে না, রডগুলো সবকটাই থাকবে, কিন্তু রডগুলো ভিতর দিকে এল হয়ে ভিতর দিকে চলে আসছে। আর বাই অ্যাক্সিয়ালের ক্ষেত্রে কি হচ্ছে দেখুন, এক্ষেত্রেও রডগুলো কিন্তু সমস্ত রডগুলো কর্নার থেকে ভিতরের দিকে ঢুকে আসছে, অর্থাৎ দু সাইড থেকেই, যে কোনো কর্নারে যখনই থাকছে সেই কর্নার থেকে দু সাইড থেকেই রডগুলো ভিতরের দিকে চলে আসছে। তো এইভাবেই হচ্ছে রডের প্লেসিং হচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।